সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাট দেশের ভিতরে সবচেয়ে বড় গবাদি পশুর হাট, আর এই হাট সপ্তাহে 2 দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। আজকে আমরা বুধবার হাট এসেছি, আর এই হাট থেকে বেশ সুন্দর এবং কোয়ালিটিফুল কিছু মহিষের দাম জানাবো আজকে আপনাদেরকে, যে মহিষের বাজার দর কেমন যাচ্ছে তা নিয়ে বিস্তারিত জানাবো। তো এখানে আপনার প্রচুর পরিমাণে কিছু মহিষ নিয়ে নিয়েছে আমাদের সুপরিচিত শাহিন ভাই। তো এই মহিষগুলো নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবো। তো চলুন আমরা একটু শাহিন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন
কম। ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই? হাটের কি পরিস্থিতি আজকে?
হাটের পরিস্থিতি ভালো নয় ভাই, লোকজন নয়, কেনা বেচা নাই।
এই যে সব ফাঁকা নাকি?
হ্যাঁ সব ফাঁকা ফাঁকা।
হ্যাঁ, সব ফাঁকা। দর্শক, হাট আজকে পুরাই একবারে ফাঁকা। তো শাহিন ভাই, আজকে কত পিস আনা হয়েছে মহিষ?
আজকে 10 পিস এনেছিলাম।
10 পিস। কি জাতের মহিষ ভাই এগুলা?
ষাঁড় মোষ,
সব ষাঁড় পাঠা না?
পাঠা মোষ,
আচ্ছা, এই মহিষগুলার বয়স কেমন আছে?
4 দাঁত 2 দাঁত,
4 দাঁত 2 দাঁত এরকম নাকি? তো চলুন শাহিন ভাই, আমরা একটু দর্শকদেরকে দাম দর সম্পর্কে বিস্তারিত জানাই। দর্শক, এটা হচ্ছে আপনার 1 নম্বর মহিষ। ভাই, এই মহিষটার দাম কেমন রাখছেন?
145,
145। লাস্ট কেমন কি হলে ছাড়বেন?
35 হলে ছেড়বো।
135।
জি
আর এই যে এটা 2 নম্বরটা,
এই 135, একই একই কোয়ালিটি, একই সব।
এই একই নাকি সব? হ্যাঁ, লট কেমন রাখছেন?
লট আপনার 135 করে হলে বেচবো।
135। এর ভিতরে কি আলোচনা করার সুযোগ আছে?
আচ্ছা একটু সীমিত কম আছে।
সীমিত নাকি আলোচনা করার সুযোগ আছে? তো শাহিন ভাই, মোবাইল নাম্বারটা বলেন একটু দেখি।
01832 71 95 97।
তো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে শাহিন ভাইয়ের নাম্বার। আর এই যে দেখেন মহিষগুলো দেখেন আপনারা একটু, মহিষগুলো হচ্ছে আপনার এই যে একবারে সব বিগ সাইজের, বড় সাইজের মহিষ এগুলো। এখানে আপনার প্রায় 10 পিস মহিষ আছে। তো এই 10 পিস মহিষ হচ্ছে আপনার লট হচ্ছে 1,35,000 টাকা। 1,35,000 টাকা হচ্ছে প্রতি পিস, খামারি উপযোগী, আরো রাখতে পারবেন। এগুলো এভারেজে আপনার দেখা যাচ্ছে 5 মণ, 4.5 মণ এরকম আছে ওজন। তো এই যে শাহিন ভাই মূলত রাজশাহী সিটির একজন নিয়মিত মহিষ ব্যবসায়ী। তার কাছে তিনি সবসময় আপনার মহিষ থাকে। এই যে মহিষগুলো দেখেন, এবং প্রতিটা মহিষ আপনার খামারি উপযোগী এবং ফ্রেশ মহিষ।
পাখি ছাড়া
তো এই যে আরেকজন ব্যক্তি আছে আমাদের জুয়েল ভাই, তিনি শেয়ারদার। তো
পানির দামে দাম মাংনা দেবো ভাই, লোকে
পানির দামে দাম,
লোক লেয় না তো ভাই, মানুষই নাই ভাই হাতে।
মানুষ নাই নাকি আজকে হাটে? জুয়েল ভাই, আপনি তো পার্টনারের সাথে কথা বললাম।
ভাই সালাম আলাইকুম ভাই। হ্যাঁ
ওয়ালাইকুম আসসালাম। তো কি অবস্থা আজকে হাটের ভাই? পুরাই তো দেখতে পাচ্ছি ফাঁকা ফাঁকা,
ভালো না ভাই, বেচা কেনা নাই, একবার নেই, খাইতে করতে পারিনি।
একবারেই বেচা কিনা নাই না? এই 10 পিস আনছিলেন আজকে নাকি?
10 পিস আরো আছে ভাই,
সাইটি হয়নি এখনো?
না যা আছে ভাই সাইডে।
তাই বেলা তো অর্ধেক চলে গেল।
মহিষ আরো আছে ভাই বাড়িতে, আরো 10টা আছে ভাই, 20টা মহিষ।
আরো আছে না? প্রতি হাটেই তো আসা হয় নাকি?
আরে প্রতি আমরা রেগুলার ভাই।
তো এই যে শাহিন ভাই যে একটা রেট দিল 1,35,000 টাকা প্রতি পিস, এই মহিষগুলার ওজন কেমন আছে এভারেজে?
এবারে যে 4 মন করে।
এভারেজে 4 মণ করে নাকি? কি পাঠা না খাসি ভাই এগুলা?
সব সব পাঠা বিচি দেখছেন না, এলে বড় জাতের বাচ্চা, সব দুধাত করে বিচি।
সব পাঠা। দর্শক এই যে দেখেন পাঠার বিচি, এই যে, হ্যাঁ, তো এই যে প্রতিটা মহিষেরই বিচি আছে কিন্তু, এই যে দেখেন বিচি আবার ভাইবেন না যে কানা হয়ে গেছে, হ্যাঁ এই যে দুইটা করেই আছে বিচি।
হ্যাঁ, দুইটা করে আছে, দুইটা দেখা দিতে হবে তো ভাই।
তো অবশ্যই এই যে প্রতিটা মহিষেরই বিচি দেখাই দিলাম, অবশ্যই দেখবেন, তারপরে এসে দেখে শুনে মহিষ নেওয়ার চিন্তা ভাবনা করবেন।
লাই না ভাই, কত খামারা লাগবে আমার কাছে আসবে, সস্তা লেগে আসে না, ফরিহার কাছে যাই।
হরিণের কাছে যায় লিয়ে নাকি, যে বাঁশ খায় নাকি?
হ্যাঁ, ডাইরেক্ট পাটির কাছে লাই না। হ্যাঁ, বাস খায় মানে দিয়ে যে,
হ্যাঁ, বাঁশ খাওয়ার পরে বলে যে আল্লাহ যদি ওদের কাছ থেকে নিতাম তাহলে হয়তো বা জিততাম না।
হ্যাঁ ফরিয়ার কাছে নিবে 20,000 করে বেশি একটা পিছে দিয়ে পরে ভাই।
হ্যাঁ আচ্ছা জুয়েল ভাই, এই মহিষগুলো যদি আরো এক বছর যদি লালন পালন করে খামারিরা বা যদি গৃহস্থরা করে, সেক্ষেত্রে কেমন ওজন হইতে পারে?
এই মুশকিলে লিজা ধরেন এক বছর পুষলে ভাই এগুলো এক আধা আপনার 6 মন,
6 মণ না?
6 মন, 6 মন 7 মন করে হবে।
6 মণের বেশি হবে কিন্তু এক বছর যদি পুষে।
হ্যাঁ,
দেখে এক বছর তো আপনার 2 মণ না, এক বছর আপনার 5, 4 মণ, 5 মণ এরকম আপনার বাড়ে, যদি খাওয়ান ভালোভাবে দেয়। এখানে কি ভাই দুই একটা কি কাটার উপযুক্ত আছে?
না এগুলা কাটাই না ভাই, এগুলা খামার যুক্ত সব।
সব খামারি উপযোগী না? তো এই মহিষগুলো ভাই কোথা থেকে কালেকশন করা হয়?
এগুলা আমাদের একবার ডাইরেক্ট ইন্ডিয়া কুড়িগ্রাম দিয়ে পার হয় ভাই।
কুড়িগ্রাম দিয়ে পার হয়ে আসে না? ওদিকে কি একটু কম চূড়াই পথে একটু কম দাম পাওয়া যায় নাকি?
চোরাই বাবু, কম দামে, খরচ কম, ওপা দিলেন
খরচও কম। আচ্ছা জুয়েল ভাই, যদি কোনো দর্শক বা কোনো ব্যক্তি যদি আপনাকে ফোন দিয়ে বলে যে ভাই আপনি মহিষ পাঠাই দেন, আপনি যায় আইসা টাকা নিয়ে চলে যান, সেক্ষেত্রে কি হবে না তাদেরকে পেমেন্ট দিতে হয়?
না, ওই বাবু হবে না ভাই, ওই মাল দেখে কিনবে।
মানে মাল দেখে নিবে, পেমেন্ট করে চলে যাবে নাকি?
হ্যাঁ, চলে যাবে ভাই।
আচ্ছা
কারণ আপনি ওই ভিডিওতে একটু মাল বড় লাগে, ভালো লাগে, আর ডাইরেক্ট এসে দেখবে সেখানে বলবে ভাই সেখন ভালো দেখ না।
হ্যাঁ, সরজমিনে আইসা দেখে শুনে বুঝতে পারবে যে মালটা কিরকম।
হ্যাঁ, কিরকম
আচ্ছা, তো জুয়েল ভাই 1,35,000 টাকা যে চাইলেন আপনি, তো এর ভিতরে কি আলোচনা করার সুযোগ আছে?
আছে আছে ভাই, আছে, সুযোগ আছে।
এর ভিতরে আলোচনা করার সুযোগ আছে, তার মানে কি আজকে পানির দামে?
পানির দামে
হ্যাঁ। আচ্ছা জুয়েল ভাই, আজকে বাজারের কি পরিস্থিতি দেখতেছেন আপনি বলেন?
1 লাখ কই ভালো না ভাই, একবারে খারাপ ভাই।
একবারেই খারাপ। আচ্ছা দর্শক বন্ধুরা, মূলত প্রতিটা হাটেই এই আপনার আজকে বা অন্যান্য হাট একবারেই খারাপ যাইতেছে, দাম মূলত একবারে কমে গেছে মহিষ অথবা আপনার গরু। তো আপনারা যদি মহিষ নিতে চান সেক্ষেত্রে রাজশাহী সিটি হাটে আসতে পারেন। এই হাটে মহিষ এবং গরু প্রচুর পরিমাণে আমদানি হয় এবং বেচা কেনা দেশের ভিতরে সবচেয়ে বেশি হয় এই আপনার রাজশাহী সিটি হাটে। আর অন্য অন্য হাট বা অন্য অন্য জেলায় যে হাটগুলো বসে ওই হাটের চেয়ে আপনি কিছুটা হলেও কম দামে নিতে পারবেন এই রাজশাহী সিটি হাট থেকে। কে জুয়েল ভাই, অন্য অন্য হাটের চেয়ে তো দাম একটু কম পাওয়া যায় নাকি?
ভাই। বাংলাদেশের ভিতরে এই ইন্ডিয়ার পরে বাংলাদেশের ভিতরে সিটি হাটে কম দাম, কম দাম
কম দামে না? আর মালের ভিতরে তো একবার হাই পার্সেন্টেজে ভালো মালগুলাই আসে সিটি হাটে।
এই সিটি হাটে, তাছাড়া আর কোনো হাট পাবে না।
আচ্ছা তো দর্শক, এই যে এগুলাই ছিল মহিষ। তো যদি নিতে চান খামারি উপযোগী মহিষগুলো, অবশ্যই জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর জুয়েল ভাইকে আপনারা পাওয়া যাবেন মহিষ হাটে, মানে রাজশাহী সিটি হাট একবার শেষ প্রান্তে চলে আসবেন, ওখানে দেখবেন জুয়েল ভাইয়ের নাম বলে আপনাদেরকে নিয়ে চলে আসবে বা দেখাই দিবে। আজকে এগুলো ছিল জুয়েল ভাইয়ের কালেকশন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।